স্বাগতম Learning Engineering Bangla-য়, আমি কামরুজ্জামান কনক রয়েছে আপনাদের সঙ্গে। আপনি জানেন কি কোন কারেন্ট বেশি ডেঞ্জারাস, এসি কারেন্ট না ডিসি কারেন্ট? আমরা জানি বিদ্যুৎ দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে এসি বা অল্টারনেটিং কারেন্ট, আরেকটি হচ্ছে ডিসি বা ডাইরেক্ট কারেন্ট। এই এসি এবং ডিসি কারেন্টের মধ্যে কোন কারেন্ট বেশি ডেঞ্জারাস তা আজকে এই ভিডিওতে প্রুফ করার চেষ্টা করব। আর আপনি যদি এসি কারেন্ট এবং ডিসি কারেন্টের মধ্যে পার্থক্যগুলো না জেনে থাকেন তাহলে এর উপরে আমার একটি ভিডিও রয়েছে, যেই ভিডিওর লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং উপরে আই বাটনে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। প্রথমেই একটি কথা বলে রাখি, কারেন্ট যেটাই হোক না কেন, এসি হোক বা ডিসি হোক, উভয় কারেন্টই ডেঞ্জারাস। তবে ডিসি কারেন্টের তুলনায় এসি কারেন্ট বেশি ডেঞ্জারাস, কেননা আমরা জানি এসি কারেন্ট একটি ওয়েভ আকারে চলে, অর্থাৎ সে একবার পজিটিভ এবং একবার নেগেটিভ হয়। আর এই এসি কারেন্ট পজিটিভ এবং নেগেটিভ হয় প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার। যেহেতু এসি কারেন্ট একটি ওয়েভ আকারে চলে এবং এটি পজিটিভ এবং নেগেটিভ হয়, তাই যখন আমরা এসি কারেন্টের শক খাই তখন আমাদেরকে একাধিকবার শক লাগে, অর্থাৎ মাল্টিপল শক আমরা খেয়ে থাকি এবং এই যে শক অনুভব করি সেই অনুভবটা অনেক তীব্র হয়ে থাকে। আর এই মাল্টিপল শক খাওয়ার কারণে আমরা তীব্র ঝাঁকুনি অনুভব করি। এবং অপরপক্ষে ডিসি কারেন্ট স্টেডলি চলে, অর্থাৎ পজিটিভ তো পজিটিভ, নেগেটিভ তো নেগেটিভ। যখন আমরা এই ডিসি কারেন্টের শক খাই তখন আমাদের একবারই শক লাগে এবং সেই শকটাতে আমরা তীব্র ঝাঁকুনি অনুভব করি না, কিন্তু ডিসি কারেন্টের ক্ষেত্রে আমরা কিছু টান অনুভব করি। যেহেতু এসি কারেন্টের মধ্যে আমরা মাল্টিপল শক খাই এবং ডিসি কারেন্টে একবারই শক খাই, তাই ডিসি কারেন্টের তুলনায় এসি কারেন্ট বেশি ডেঞ্জারাস। তবে আপনার মনে হতে পারে শুধুমাত্র এতটুকু যুক্তিতেই এটা বলা সম্ভব নয় যে ডিসি কারেন্টের তুলনায় এসি কারেন্ট বেশি ডেঞ্জারাস। তাহলে এখন আমরা টেকনিক্যালি দেখি যে আমাদের শরীরের বিভিন্ন কলা, টিস্যু বা সেলগুলো যে রয়েছে সেই সেলগুলো দুই ধরনের ধর্ম প্রদর্শন করে। একটি হচ্ছে রেজিস্টারের ধর্ম, আরেকটি হচ্ছে ক্যাপাসিটরের ধর্ম। এই দুই ধর্ম নিয়েই আমাদের শরীর গঠিত। যখন আমাদের শরীরের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে তখন সেই দুই ধর্ম প্রদর্শন করবে। আমরা জানি যে রেজিস্টরের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হলে সেই কারেন্টকে রেজিস্টর বাধা প্রদান করে। আমাদের শরীরের রেজিস্টর ধর্মের কারণে যে কোনো কারেন্টই হোক না কেন, এসি বা ডিসি উভয় কারেন্টকে বাধা প্রদান করবে। কিন্তু ক্যাপাসিটর দুই কারেন্টে দুই ধরনের ধর্ম প্রদর্শন করে। যখন এই ক্যাপাসিটরের ভিতর দিয়ে ডিসি কারেন্ট প্রবাহিত হয় তখন সেই ক্যাপাসিটর নির্দিষ্ট লেভেল পর্যন্ত সেই কারেন্টকে বাধা প্রদান করে, অর্থাৎ ডিসি কারেন্টকে সে বাধা প্রদান করে। এই জন্যই আমরা এসি থেকে ডিসি কনভার্ট করার সময় ফিল্টারিং হিসাবে ক্যাপাসিটর ব্যবহার করি।
অপরপক্ষে যখন এই একই ক্যাপাসিটরের ভিতর দিয়ে এসি কারেন্ট পাস হয় তখন সেটা পাওয়ার বুস্টারের মতো কাজ করে, অর্থাৎ সে পজিটিভ সাইকেলের চার্জ গ্রহণ করে এবং নেগেটিভ সাইকেলের চার্জকে ডিসচার্জ করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের শরীরের এই ক্যাপাসিটেন্স ধর্মের কারণে আমাদের এসি কারেন্টে বেশি তীব্র শক অনুভব হয়। এই থেকে এটা প্রমাণিত হয় যে ডিসি কারেন্টের তুলনায় এসি কারেন্ট অনেক বেশি ডেঞ্জারাস। আর যদি আমরা ইলেকট্রিসিটির ইতিহাস একটু পর্যালোচনা করি তাহলে দেখব যখন ইলেকট্রিসিটি আবিষ্কার হয় এবং ডিস্ট্রিবিউট করা হয় তখন ডিসি কারেন্টেই ব্যবহার করা হতো। পরে যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়, যখন আমাদের বড় বড় ইন্ডাস্ট্রি কলকারখানায় মোটর ঘোরানোর দরকার হয় তখন সেই এসি কারেন্ট আবিষ্কার হয়। যদিও এই এসি কারেন্ট অনেক ডেঞ্জারাস, তারপরেও এর সুবিধার কারণে আমরা এসি কারেন্ট বেশি ব্যবহার করে থাকি। এখন আমরা দেখব যে এই ইলেকট্রিক শক তীব্র অনুভব হওয়ার পিছনে শুধুমাত্র এসি কারেন্ট বা ডিসি কারেন্টের যে ভূমিকা রয়েছে তা কিন্তু নয়, আরও অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। যেমন আপনার শরীরের ড্রাইনেস, অর্থাৎ আপনার ত্বক শুষ্ক না ভিজা। যদি আপনার ত্বক ভেজা হয় তাহলে আপনার শকের তীব্রতা বেশি লাগবে, আর যদি শুকনা হয় তাহলে আপনার শকের তীব্রতা কম লাগবে। এবং আপনি পুরুষ না মহিলা এর উপরও নির্ভর করে যে আপনি কেমন শক অনুভব করবেন, এবং যে আমাদের এসি সাপ্লাইয়ের যে ফ্রিকোয়েন্সি রয়েছে এই ফ্রিকোয়েন্সির উপরও নির্ভর করে। এছাড়াও আরও অনেক ফ্যাক্টর রয়েছে, আমি এটা এখানে আলোচনা করলাম না। এখন আমরা দেখব যে কত এম্পিয়ার পর্যন্ত কারেন্ট আমাদের শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হলে আমাদের কোনো ক্ষতি হবে না। আপনাদের দেখাবো যে ডিসি কারেন্ট এবং এসি কারেন্ট এই উভয়ের যে কারেন্ট লিমিট রয়েছে, যেই লিমিট পর্যন্ত কারেন্ট আমাদের শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হলে আমাদের শক অনুভব হবে না, অর্থাৎ আমরা সহ্য করতে পারবো। এই কারেন্ট লিমিট হচ্ছে ডিসির ক্ষেত্রে একজন পুরুষ মানুষের one point zero milli ampere. এখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এটা মিলি অ্যাম্পিয়ার, কোনো অ্যাম্পিয়ার নয়। এবং এসির ক্ষেত্রে জিরো পয়েন্ট ফোর, এই ডিসির ক্ষেত্রে one point zero milli ampere এবং এসির ক্ষেত্রে zero point four milli ampere current যদি আপনার শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হয় তাহলে কিন্তু আপনাদের শক লাগবে না, আপনারা শুধু অনুভব করবেন। এই অ্যাম্পিয়ার লিমিট মহিলাদের ক্ষেত্রে আরও অনেক কম। মহিলাদের ক্ষেত্রে ডিসি কারেন্টের যেটাতে আপনারা শুধু অনুভব করবেন কিন্তু শক লাগবে না, সেই কারেন্ট লিমিট হচ্ছে zero point six milli ampere এবং এসি কারেন্টের ক্ষেত্রে zero point three milli ampere. এরপরে five point two milli ampere পর্যন্ত কারেন্ট আপনাদের শরীরের ভিতর দিয়ে যদি প্রবাহিত হয় তাহলে আপনাকে একটু ব্যথা অনুভব হবে, কিন্তু আপনাকে তীব্র কোনো শক লাগবে না। এবং এসির ক্ষেত্রে one point one milli ampere. এই five point two milli ampere ডিসির ক্ষেত্রে এবং one point one milli ampere current এসির ক্ষেত্রে আপনাদের শরীরের ভিতর দিয়ে যদি প্রবাহিত হয় তাহলে আপনি একটু ব্যথা অনুভব করবেন। তবে এর থেকে বেশি অ্যাম্পিয়ারে কারেন্ট যখনই আপনাদের শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হবে তখন আপনাদের তীব্র শক লাগবে। আর এই কারেন্ট লিমিট মহিলাদের জন্য three point five milli ampere, সেটা হচ্ছে ডিসির ক্ষেত্রে, আর এসির ক্ষেত্রে zero point seven milli ampere. অর্থাৎ একজন মহিলা three point five milli ampere D C current সহ্য করতে পারবে এবং এসির ক্ষেত্রে zero point seven milli ampere পর্যন্ত সে সহ্য করতে পারবে। এর ঊর্ধ্বে গেলে সেটা অত্যন্ত বিপজ্জনক। তাই ইলেকট্রিক কাজ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ। আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করতে পেরেছি যে ডিসি কারেন্টের তুলনায় এসি কারেন্ট বেশি বিপজ্জনক। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সর্বোপরি নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।